সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে
কোনোটাই খেতে হবে তাহলে।
না আসছিল না, কেন আসছিল না।
যে খেতে পারে না সে বাজে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা দশ। এখন থেকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি পাঁচটা পঞ্চান্নতে। ঘুম থেকে উঠেই কাজে লেগে গেছি, মানে কি বলবো, স্নান হয়নি এখনও। কাজ কেমন করলাম বলো তো? অনেকগুলো কাচার ছিল, সেগুলো কেচে দিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, আর বাসি ঘরটা কোনো রকমে ঝাড় দিয়েছি। ঝাড়টার দিয়ে গা ধুয়ে উঠলাম। গা ধুয়ে উঠতে উঠতে এই বেলা হয়ে গেল। সোনা তো স্কুলে গেছে, ওকে তো রেডি করাতে লাগে না। ও ঘুম থেকে উঠলো ছটা পাঁচে। ঘুম থেকে উঠেই ও নিজেই রেডি সেডি হয়ে চলে গেছে স্কুলে। চাটাও খায়নি, এখন আবার চাটাও খায় না। আগে তো একটু চা বানিয়ে দিতাম, একটু চা বিস্কুট মুখে দিত, কিন্তু এখন কি হয়েছে, এখন চাই খেতে চায় না। বলবে না না চা করো না, আমি চা খাবো না। ও বাসি মুখেই চলে গেছে স্কুলে। স্কুল থেকে আসার সময় অবশ্য হয়ে গেছে, নটা কুড়ি কি পঁচিশে ছুটি হবে। আমি গা হাত পা ধুয়ে দুটো ভাত বসিয়ে দিয়েছি। আগে রান্নাটা সারবো, রান্নাটা সেরে তারপরে ঘরের কাজ বাজ সেরে স্নান করবো। কেন বলো তো, রান্নাটা এই কারণে সেরে নিচ্ছি। এদিকে সমস্ত জিনিসপত্র রোদে দিয়েছি, আবার বেড কভার টভার সব তুলে কেচে দিয়েছি, সেগুলোও শুকিয়ে যাবে, বেড কভার পাড়াও হয়ে যাবে, ক্যাথার কভার টভার খুলেছি। স্নান করার পরে না ওই সমস্ত কাজগুলো করতে একটুও ভালো লাগে না, মানে করার পরে কি মনে হয় বলো তো, আবার স্নান করি। তো ওই জন্য ভাবলাম যে না, আগে রান্নাটা সেরে নিই। রান্নাটা সারতে সারতে ততক্ষণে এই সমস্ত কাজগুলো আমার হয়ে যাবে। আর ঘরের কাজ সেরে স্নান টান করে যদি আমি রান্না করতে আসি তাহলে অনেকটা লেট হয়ে যাবে, সোনার খিদে পেয়ে যাবে। বর আসবে না যদিও খেতে, কেননা বর গেছে আজকে কৃষ্ণনগরের কাজে, ও সেই আসবে বিকেলে, কিন্তু সোনা তো দুটো খাবে তাই না? ওই জন্য ভাবলাম যে না, রান্নাটাই করি। তাছাড়া আবার আমারও তো খিদে পেয়ে যাবে বলো, এই সমস্ত কাজ করার পরে খিদে পেয়ে যাবে। তার উপরে দুরকম ওষুধ চলছে, খিদেটা একটু ঘন ঘনই পাচ্ছে, মানে খেতে পাচ্ছি না। তবে কি বলতো, ওই খিদে পাচ্ছে, হয়তো একবার দুবার খাচ্ছি, খাওয়ার পর একটু জল খাচ্ছি, পেটটা ভরে যাচ্ছে, এইরকমই হচ্ছে। তো ওই জন্যই চলে এসেছি রান্না করতে। রান্না বলতে আজকে বৃহস্পতিবার, জানোই তো, সে নিরামিষ করব। ভাত বসিয়ে দিয়েছি, একটু মুগ ডাল করব। আর বাজার থেকে বর এনে দিয়ে গেছে পটল আর ভেন্ডি। সবজি আনতে বললেই এই দেখো পটল আর ভেন্ডি নিয়ে আসে। কি বলবো, আলু দিয়ে পটল দিয়ে একটুখানি তরকারি করব ভাবছি, না পটল সর্ষে করবো, দেখা যাক, যা হোক কিছু একটা করবো। আর ভেন্ডি ভাজবো, আজকে এই রান্না বান্না করবো। তো চলো চটপট রান্নাটা কমপ্লিট করতে থাকি, তোমরাও কিন্তু সারাটা দিন সাথে থাকো। ভাতের জল অলরেডি গরম হয়ে এসেছে, জানি না কখন গ্যাসটা ফুরিয়ে যাবে, কেননা গ্যাস প্রায় শেষের দিকে। বরকে বলেছি যে গ্যাসটা একটা বুক করতে, কিন্তু ও সেই কোথায়, ও বলছে করছি করছি করে তো করছেই না। আসলে তাকেই বা কি বলবো বলো তো, এত রোগ, এত ওষুধ, এত চিকিৎসা, কি বলবো। সেদিন ডাক্তার দেখাতে গেলাম, ভিজিটটা আমার, ভিজিট তো পাঁচশো টাকা, আর ওষুধের দাম প্রচুর জানো তো। আগে যা ওষুধের দাম ছিল এখন তার তুলনায় ওষুধের দাম দ্বিগুণ বেড়ে গেছে। ওষুধ কিনতে কিনতেই আমরা ফতুর, কী আর করা যাবে, তাকেই কি বলবো আমি। কালকে ওষুধ এসেছে বারোশো টাকার, তাও একটা ওষুধ বাকি আছে, ওষুধ এনেছে দশ দিনের। তবু এখন মানে এইবার একটু ওষুধটা কম লিখেছে, মানে আগের বার প্রচুর ওষুধ লিখেছিল, তবু এক মাস ওষুধ খেতে প্রায় চার হাজার টাকার কাছাকাছি, মানে একটা ডাক্তারের। এখনও দুটো ডাক্তার তো রয়েইছে, সে ওষুধগুলো চলছে। কি আর করা যাবে বলো, ওষুধ কিনতে কিনতে আমরা শেষ। অনেকগুলো জিনিস আবার আজকে কেচে দিয়েছি। মানে রোদ কেমন হচ্ছে বলো তো, একবার রোদ হচ্ছে আর রোদ চলে যাচ্ছে, এরকমই হচ্ছে। তো এরকম থাকলেই শুকিয়ে যাবে আশা করি। একটু উল্টে পাল্টে দেবো রান্না করতে করতে, তাহলে এগুলো সব শুকিয়ে যাবে। সব তুলে নিয়েছি, ওগুলো রোদে দিতে পারলে ভালো হতো, বাট থাক, সামনে আবার পুজো আছে, তখন আবার আর একদিন খাটতে হবে, আর পারছি না। তো যেন ভাবলাম ওটা থাক, ওপরের ক্যাথাটা রোদে দিয়ে দিয়েছি। আর এই ঘরের এটা তো তুলে নিয়ে যাওয়ার মতো শক্তি আমার নেই, জানোই তো, দুজন ছাড়া হবে না। তো ওটা একটু ঝেড়ে নেবো এই আর কি। বৃহস্পতিবার কি আর ঝাড়াঝুড়ি করবো। আর এমনিতেও তো এই মাসটা চলে গেলে আবার সেই পুজোর জন্য সব আছেই কাজ করে, তাই না, করতে হবে। তো এখন থাকার মতো তো একটু করে নিতে হবে। কি অবস্থা হয়ে আছে কি বলবো, বোতলগুলো পরিষ্কার করতে হবে। মেয়ে আসুক, এই যে মেয়ে আসবে, তারপরে এই যে লাল বালি দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করতে হবে এগুলো। জল থেকে থেকে জলের একটা আয়রন জমে গেছে এর মধ্যে। যাই হোক চলো, সকাল সকাল অনেক বক বক করে নিয়েছি, এবারে রান্নার দিকে যাই। আলু পটল কেটে নিই, কী করবো দেখি, মানে ডিসিশান ফিক্সড করতে পারছি না, দেখা যাক কী করবো। আগে কেটে বেছে ধুয়ে রেডি করে নিই।
রান্না করতে করতে এত টেনশন হচ্ছিল, বেলা প্রায় দশটা পার হয়ে যাচ্ছে, তবুও মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরছে না। ভীষণ টেনশন হচ্ছিল, ওই জন্য রান্নাটা বন্ধ করে আমি এইভাবেই চলে এলাম সোনাকে নিতে। দেখা যাক ও কী করছে। এতটা সময় ছুটি হয়ে যাওয়ার কথা, কিন্তু স্কুলে যে কী করছে সেটাই আমি দেখব। আগে যাই, ওকে নিয়ে নিই।
এবারে বাড়ি যাচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছিলো, ভাবছিলাম আসছিল না আসছিল না কেন আসছিল না, দিয়ে আসলে কেউ নিতেই আসেনি, তো ওই জন্য আর কি আমি চলে এলাম ঝটপট করে। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক। হাফ রান্না মানে হাফ রান্না কি, ওই সবেমাত্র ভাত নেমেছে আর ভেন্ডি ভাজাটা করেছি, করেই নিতে চলে এসেছি। এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে বাকি রান্না করব। তাড়াতাড়ি করার ফল কেমন হয় দেখলে তো, তাড়াতাড়ি করতে গেলে এইরকমই ফল ভোগ করতে হয়। আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে কাজ টাজগুলো গুটিয়ে নেবো, দিয়ে স্নান করব। ও বাবা, সেই লেট হয়েই গেল। এখন এগারোটা দশ বাজে, এই সময় ডাল বসিয়েছি। স্কুল থেকে এলাম, স্কুল থেকে এসে ড্রেসপত্রগুলো আগে ধুয়ে দিলাম, একটু গা ধুয়ে নিলাম, গরম লেগে গেছে। তার উপরে ছাতাটা রেখে এসেছি, আর যেই ছাতাটা ঘরে আছে সেটা ভাঙা, ওটা নিয়ে গেলাম না, হাঁপিয়ে গেছি যেন। এখন দেখো রোদ নেই, যে রাস্তায় বেরিয়েছি তখন সেই রোদ, আর এখন রোদই নেই। ডালটা করব আর পটল সর্ষে করব। তোমাদের তো বললাম আলু পটল করব না পটল সর্ষে করব, ঠিক বুঝে উঠতে পারছি না। এমানি মোটরটা একবারে বন্ধ করে দিয়ে আসবি, দিস তো। দিয়ে ওই যে কি বলতে যাচ্ছি আর কি বলছি, ওই ডাল করছি, ভেন্ডি ভাজা আর পটল সর্ষে, এটাই করব। সর্ষে মানে সর্ষে লঙ্কা পোস্ত দিয়ে করব। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে কেমন। রান্না কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে পটল পোস্ত, এই যে হচ্ছে এটা ভেন্ডি ভাজা, আর এই যে মুগ ডাল। কালারটা দেখো কেমন এসেছে। কাঁচা লঙ্কা বেটে করেছি আজকে, আজকে বাটা মশলা। আর হাঁড়িতে রয়েছে ভাত, ভাত দুটো বেড়ে নেব। হাঁড়ির কি অবস্থা দেখো, ভাত বেড়ে নিয়ে এই যে ডেকচির মধ্যে রেখে দেবো। হাঁড়িটা আজকে মেজে ফেলবো। কেমন লাগছে দেখে, ফ্যান ট্যান পড়েছে, বাজে হয়ে গেছে। মামের জন্য দুটো ভাত বেড়ে নিই, খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এক চেটিয়া কাজে লাগবো।
স্নান করে উঠেই যে কি ফ্রেশ লাগছে কি বলবো। যদিও অনেকটাই লেট হয়ে গেল স্নান করে উঠতে, কি করব বলো, এরকমই হয়। যেদিনই ভাবি কাজ বাজ সেরে রান্না বান্না করে স্নান করব, সেই দিনই অনেক লেট হয়ে যায়। তাছাড়া তো প্রচুর কাজ ছিল, জানোই তো, অনেক কাজ ছিল। সে রান্নাবান্না সেরে দুটো খেয়েছি, খেয়ে এক দণ্ডও বসে নেই, দুটো হাত চলেই যাচ্ছে। তার সঙ্গে সোনাও লেগেছিল, মানে ও আমাকে হেল্প করছিল, তবুও এতটা সময় লেগে গেল। এখন ঘড়িতে কটা বাজে দেখো, এই দেখো চারটে বাহান্ন বাজে। এবারে দুটো খাবো, কখন এডিট করব, কখন কি করব বলো, কি হয়ে যে আছে। ও আর একটা কথা বলি, তারপরে তোমাদের ঘরটা একটু দেখাই। মানে এই বাবার বাড়ি থেকে যে এসেছি, তারপর থেকে যে ওইভাবে রয়েছে সে ওইভাবেই, কোনো কিছু করার মতো পরিস্থিতিই ছিল না, কেননা রোদই ছিল না। তাহলে কি করে কি করব বলো, মানে রোদ হলে পারা যায়, বৃষ্টি হলে পারা যায় না, বৃষ্টি হলে ভীষণই সমস্যা হয়ে যায়। রিপোর্ট চলে এসেছে, এই দেখো, সেদিন রক্ত পরীক্ষা করেছিলাম তারই রিপোর্ট। তো যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, টাইফয়েড হয়েছে। আর সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে মানে টাইফয়েডকে আমি অতটাও কেয়ার করি না। কেন বলো তো, আমার জ্বর আসলেই টাইফয়েড হয়, প্রত্যেক বছরই আমার টাইফয়েড হয়, ওই জন্য অতটাও কিন্তু আমি ভয় পাই না। মানে কোনো রোগকে আমি আর ভয় পাই না, যেহেতু আমি মানে বারো মাসে আমার তেরো রোগ, ওই জন্য আমি রোগকে আর ভয় পাই না। শরীর আছে, রোগ হবে, হচ্ছে হোক।
এই আর কি। এইভাবে যে কটা দিন বাঁচি বাঁচবো, না বাঁচলে না বাঁচবো, এতে আমার কোনো দুঃখ নেই। আগে খুব টেনশন করতাম জানো তো, আগে টেনশন করতাম যে এত অসুখ, এত রোগ, কি করে ভালো হবো, কি করে কি করবো, এরকম নানান টেনশন হতো। এখনও হয় না তা না হয়, তবে টেনশন হলে না আমি ঝেড়ে ফেলে দিই, কেননা আমার শরীরে এটা সেটা হতেই আছে, হতেই আছে, আর টেনশন করে কিছু করার নেই। ও যেটা টাইফয়েড হয়েছে, আর আমার শরীরে একেবারেই রক্ত কম, রক্তের প্রচুর ঘাটতি রয়েছে। তো রিপোর্টে এটাই এসেছে। তো দেখা যাক বর আসুক। কালকে এমনি এসেছে অনেকগুলো পয়সার ওষুধ, আবার আজকে আসবে মনে হয়। মানে কী যে করবো বুঝতে পারছি না। একটা মানে কি বলবো, একটা দিনও ভালো যায় না আমি, একটা দিনও না। এটা সেটা এটা সেটা হতেই থাকে। তো এভাবে যে কটা দিন বাঁচলে বাঁচবো, যা হবে হবে। মৃত্যুকে আমি কোনোদিনও ভয় পাই না, আমি শুধু মানির জন্য একটু টেনশন করি তাই, তাছাড়া আমার আর কোনো কিছুতেই কিছু আসে যায় না। তো যাই হোক, চলো ঘরগুলো গুছিয়েছি একটু দেখাই। মানে কালকে সেই জামা কাপড় ভাঁজ করেছি রাতের বেলায়, তখন থেকেই গা হাত পা যেন কিচকিচ কিচকিচ করছিল, যদিও ভেজা গামছা দিয়ে গা মুছেছিলাম, গায়ে জল দিতে পেরেছিলাম না, তাই জন্য কেমনই লাগছিল। তো আজকে স্নান করে ভীষণ ভালো লাগছে, অনেকটা হালকা লাগছে নিজেকে, জানো তো। এই দেখো, এবারে মনে হচ্ছে যে না, এই ঘরটায় মানুষ থাকে, বুঝেছো? আর এ কটা দিন মনে হচ্ছিল না। আর এগুলোও কালকে নামিয়েছিলাম, নামিয়ে সব ভাঁজ টাজ করা হয়েছে, ঠিক করে গোছানো হয়েছে। মানে আমার কতগুলো জিনিস, মানে সাজের জিনিস এখানে রেখেছি, কেন বলো তো? সোনা এই আলমারিতে রেখেছে সোনার জিনিস, ওর সব খেলনাপাতি সাজিয়ে রেখেছে। মানে ওর খেলনাপাতিতেই আমার ঘর লোড বলতে পারো। খাটের ভিতরে খেলনা, এই চৌকির নিচে খেলনা, এখানে খেলনা, এখানে আছে, এ দেখো এখানে আছে খেলনা, তার উপরে বাইরে সেই বড় বাক্সটার মধ্যে রয়েছে খেলনা। মানে যেদিকে যেদিকে তাকাবো সেই দিকেই শুধু খেলনা আর খেলনা। হাফ ঘর ওই লোড করে রেখেছে। যাই হোক, দুটো খাই আজকে, মনে হয় এখন আর এডিট করতে পারবো না, দুটো খাবো, খেয়ে তারপর একটুখানি নিচে যাবো। আর দু চারটে জিনিস মেলে রাখা রয়েছে, ওগুলো পরে তুলবো, এখন আর তুলছি না। এই দেখো, মানে বাড়িও ফ্রেশ, নিজেও ফ্রেশ, ফ্রেশ লাগছে। মাথা শ্যাম্পু করলাম, বৃহস্পতিবার, তবুও মাথাটা শ্যাম্পু করতে হলো। বাবা কি রোদ গো, পাঁচটা বেজে যাচ্ছে তবুও সেই সেই রোদ। যাই হোক, এ মানে আয় ভাত খাবো, খেয়ে নিলাম, আবার তোমাদের সাথে পরে কথা হবে।
খাটের এক কোনায় বসে খাচ্ছি কুরকুরে, কুরকুরেটাই মুখে টেস্টি লাগছে, অন্য কিচ্ছু ভালো লাগছে না। সবই যেন কেমনই খেতে, কোনো স্বাদ নেই, কিছু নেই, এরকম মনে হচ্ছে, ভালোই লাগছে না। সোনাকে বললাম একটা কুরকুরে নিয়ে আই, খাই। কালকেও একটা কুরকুরে খেয়েছিলাম সন্ধ্যাবেলায়, আবার আজকেও একটা কুরকুরে নিয়ে বসেছি।
এখন কটা বাজে? সাতটা পনেরো বাজে এখন। আর আজকে নিচে নেমেছিলাম কটা বাজে তখন? পাঁচটা চল্লিশে নিচে নেমেছি, খেলাম, খাওয়া দাওয়া করে আজকে ছোট একটা ভিডিও ছিল সেটা এডিট করলাম, এডিট করে তারপরে নিচে নেমেছিলাম পাঁচটা চল্লিশে। আর ওপরে এলাম তখন সাড়ে ছটা বাজবে। আমি ওপরে এলাম, তারপরে আমার বর কাজ থেকে বাড়ি এলো। তোমাদের বলেছিলাম মনে হয় আজকে কৃষ্ণনগরে গেছিলো কাজে, ওই জন্য আসতে এতটা লেট। এসে এই সঙ্গে সঙ্গে স্নান টান করে ও বেরিয়েছে, আর আমি শুয়েছিলাম। শুয়ে থেকে থেকে উঠলাম এখন। কুরকুরেটা খেয়ে নিই। আর চুলগুলো ছেড়ে দিয়েছি, ভেজা চুল জানোই তো। কুরকুরেটা খাই, তারপরে বর যখন আসবে তখন ভাত খাবো। আজকে সারাদিন বাড়ির কাছাকাছি থাকেনি, মানে বাজারে আর কি, ওই জন্য কখন আসবে কেউ বলতে পারবে না। রাত্রি নটাও বাজতে পারে, দশটাও বাজতে পারে, যখন আসে আসুক। সোনাও কুরকুরে খাচ্ছে। দেখতেই সুন্দর ফল, খেতে একদম বাজে।
হ্যাঁ, তোমার কাছে বাজে, যে খেতে পারে না সে বাজে।
ওই দেখতেই সুন্দর বললাম না,
দেখতে সুন্দর মাংস খাও, মাংস খাও তো রক্ত হবে।
শুধু সবজিও নিয়ে আসো না, আজকে মনে হয় দু মাস সবজিই খাইনি। আনলেই পটল, আনলেই ভেন্ডি, আর কোনো সবজিই নেই বাজারে। ভালো ভালো জিনিস খেতে পারিনি আর এইসব খেতে পারি?
এগুলো বাজে খেতে, কোনোটাই খেতে না তাহলে। সব ফল খাওয়া ভালো। গ্রামের ভূত যারা হয় তারা খায়। হ্যাঁ, আমি তো খাবো, আমি তো খাবো, আমি তো সবই খেয়ে নেবো।
তুমি আগে খাও, খাও খাও।
তুমি খাও, জল খাবো
এর আগে একদিন এনে নষ্ট ফেল দেওয়া হলো এটা।
না, আমি খাই দিচ্ছি, তুমি খাওনি, আমি খাইছি।
যত ভালোই আর নামি দামি ফল হোক না কেন, কোনো ফলই আমার কাছে কিন্তু ভালো লাগে না। যার জন্য বর দেখলে তো কত বড় কথাটা বলে দিল, আমি নাকি গ্রামের ভূত, গ্রামের ভূত বলে খায় না। কিন্তু আমার সত্যিই ভালো লাগে না জানো তো, ফল খেতে আমার একটুও মন চায় না। কী করব বলো, তবুও দায়ে পড়ে খেতে হলো। তবে অতটাও খারাপ লাগলো না, মোটামুটি না তো খুব ভালো লাগলো আর না তো খুব খারাপ লাগলো। যাই হোক, একটু ফল খেলাম, খেয়ে পেট তো ভরপুর। এবারে ডিনারটা তো কমপ্লিট করতে হবে, ডিনারটা কমপ্লিট করে নিই।
ডিনার কমপ্লিট করে উঠেই এঁঠো পেরে বাসন নামিয়ে একটু দুধটা গরম করে নিচ্ছি। তোমরা হয়তো দেখে ভাবছো এতটুকু দুধ কেন, আসলে কি বলো তো, দুধ তো নিয়েছিলাম এক পোয়া, কিন্তু হাফ দুধ সোনা ফেলে দিয়েছে, ওই জন্য অল্প একটু রয়েছে। তো এটা গরম করে নিই, গরম করে দুধটা খেয়ে নেবো, রেখে দেবো না, রেখে দিলেই নষ্ট হয়ে যাবে।
ভাত খেয়ে উঠে এঁঠো হাতেই ফোন দেখতে লেগেছিলাম, তাই জন্য রাত্রি অনেকটা হয়ে গেল। এখন সাড়ে দশটা বেজে গেছে। একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে এলাম। এবারে শোবো, তার আগে একটু ওষুধ খাবো, একটু ক্রিম লাগাবো। হঠাৎ করে আবার দেখো মুখে কি বেরোচ্ছে। আসলে কি বলতো, প্রচুর ওষুধ খাই তো, ওষুধে মনে হয় অ্যাকশন যত সম্ভব, তা না হলে তো এগুলো বের হওয়ার কথা নয়, যেহেতু এখনও ওষুধ চলছে। তো কি আর করা যাবে বলো, যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? আমি বলেও তো রদ করতে পারবো না। আর আজকে ফ্রিজের মধ্যে থেকে, মানে ফ্রিজের মধ্যে যা ছিল আর কি, পুরো জিনিস সব ফাঁকা করে দিয়েছি জানো তো, মানে খাবারের জিনিসগুলো, কতগুলো মিষ্টি রাখা ছিল, সন্দেশ রাখা ছিল, ফেলে দিয়েছি সব। কেমন হয়ে গেছে অনেক দিনের আগে, সেই আমি গেছি বাবার বাড়ি গেলাম তার আগের থাকে এতদিন, কেমন কেমন লাগছে দেখে, সব মানে পরিষ্কার করে ফেলে দিয়েছি। শুধু ওই জলটা আছে আর ওই দু একটা ফল আছে। ফল আবার কবেকার ফল দেখো, সেই আমি শ্রাবণ মাসের শেষ সোমবার করলাম, সেই দিনের ফল। ভাবতে পারছো তাহলে কত ফল খাই আমি, কত ফল খেতে ভালোবাসি। যাই হোক চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।